তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। এখন হচ্ছে 8:30, আমার কত বাজে?
8টা বাজে।
8টা বাজে। তো এখন ছাতু নিয়ে এসছে, ছাতু খাচ্ছি। তারপর মা লুচি বানিয়ে লুচি খাবো।
হ্যাঁ, বাহ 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 বাহ। তো আজকে ব্লগটা মামামি শুরু করলো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে 8টা। আমাদের বাবা কি ভালোবাসা। মামামের জ্বর তো কালকে রাতে আবার এসেছিলো, ওষুধ খাওয়াতে হয়েছে। ভোরবেলাতে আবার এসছে, আবার ওষুধ খাইয়েছি।
সর্দি বেরোচ্ছে মাম্মা, মুছে দাও নাটা।
আর সর্দিও হয়েছে, নাক দিয়ে জল বেরোচ্ছে। হ্যাঁ ঠিক আছে। দিয়ে এখন একটু ছাতু খাওয়াচ্ছি। আমাদের এখনো চা খাওয়া হয়নি, চা খাবো, ওকে খাইয়ে নিই। তো মাম্মামের আবদার লুচি খাবে, তো কিছুক্ষণ পর একটু লুচি বানিয়ে দেবো দুটো, যদি খাই, দুটো খেলে খাবে। তো কি কি তিনটে খাবে?
আমি তিনটে খাবো।
আচ্ছা ঠিক আছে। তো দেখা যাক কি কি রান্না করছি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন মাম্মামকে খাইয়ে নিই, পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, বাজে এখন 9:25।
এটা খাবে না? লুচি খাবে না?
আর এই যে মামাম একটু লুচি বলছিল খাবে, তার জন্য লুচি আর একটু আলু কুমড়োর তরকারি নিয়ে এসেছি, ও খাচ্ছে।
তুমি লুচি খাবে না?
না, আমি আজকে পাউরুটি খাই, আর আমার জন্য ডিম পাউরুটি। আর দেখো এত ঠান্ডা লেগেছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। দেখি দেখি,
বলবো।
খাও, ভালো লাগছে?
একটু ডিম দাও না মা, পাতে পাতে একটু ডিম দাও।
আচ্ছা দি ফ করো, সব দিচ্ছি, তুমি আগে খাও, সব দেবো। তা ভাল লেগেছে তোমার খেতে? হ্যাঁ খাও। তো চলো আমরা টিফিনটা করে নিই, পরে আবার কথা হচ্ছে। মাম্মা ওখানে খাচ্ছে একটু চচ্চড়ি, আর আমার রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। এবার ঘর মুছবো, মুছে স্নান করব। মাম্মাম এখানে খেলা করছে। বাজে এখন 1টা প্রায় বাজবে, আর এবার হচ্ছে খেতে বসবো।
ঠাকুরকে পুজো দেবে না?
তো চলো কি কি রান্না করেছি একবার দেখাই। দেখো এখানে হয়েছে ভাত, ঢেঁড়স ভাজা, এটা হচ্ছে আলু কুমড়োর তরকারি সকালে যেটা করেছিলাম টিফিন, ধনে পাতার চাটনি, এখানে আছে পাবদা মাছ ভাজা,
যাই একটু, যাই যাই একটু।
এই ডাল করেছি একটু মুসুরির ডাল, আর হচ্ছে এই যে এখানে হচ্ছে চচ্চড়ি, সব রকম সবজি, ডাঁটা, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। এই হচ্ছে আজকের মেনু।
তোমাদের দাদা ভাই কাজ থেকে আসার সময় মিষ্টি নিয়ে এসছে, দিয়ে ওই বসে বসে খাচ্ছে।
তো এখন মেঘ করেছে, বৃষ্টি হবে। এবার আমরা কি যাবো?
আর দেখো
ভাবলাম একটু ঘুরতে যাবো রাস্তায়।
মেঘ করেছে, হাওয়া দিচ্ছে বেশ ভালো, মনে হচ্ছে কোথাও বৃষ্টি হয়েছে।
মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা হাওয়া হবে। কেমন
দেখো বন্ধুরা, আগে এই অক্ষরগুলো আমি কিনে দিয়েছিলাম ও পড়াশোনা করবার জন্য, এখন এই কড়াইতে ঢেলে চিলি চিকেন হিসাবে রান্না হচ্ছে।
খাও,
এবার আমাকে সস ঢেলে খেতে দিয়েছে।
দাও সবজি
কি পরিস্থিতি ভাবো। ওই দেখো সস ঢালছে। এই হচ্ছে পড়াশোনার নমুনা। পড়াশোনা চিলি চিকেন হয়ে গেছে।
খাও, দাও এগুলোতে নাও খাও।
রাখো, খাচ্ছি।
খান না, খান না, খান না, না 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 না, আমার সর্দি হচ্ছে।
আপনিও খেয়ে নিন। খান খান, লজ্জা পাবেন না। দেখেন আবার সর্দি সর্দি হয়েছে, একটু খান, ভালো লাগে।
হ্যাঁ, আমার
দেখো বন্ধুরা, বাজে এখন 8টা 20 মতো। আর এই যে মামামের খাবার নিয়ে চলে এসেছি। আর মামামের এখান থেকে চিংড়ি মাছ দেবো, তরকারিটাও খাবে না কারণ একটু ঝাল হয়েছে বলে। এই হচ্ছে আজকে রাতের খাবার, ওকে ওকে এই দেবো।
হয়েছে তো।
সন্ধ্যাবেলাতে কিছুক্ষণ বসে ওকে মামামকে পড়ালাম, একটু লেখালাম। তো ধৈর্য শক্তি অতটুকু ছোটো বাচ্চার তো হয় না, তাও যেটুকু লেখে আর কি সেটুকুই লেখায় আর কি, জোর জবরদস্তি করি না। তো ওকে একটু পড়িয়ে ঠরিয়ে আদা রসুন কেটে রাখলাম। মানে আদা রসুন ছাড়ানোটা হচ্ছে সবজি কাটার থেকেও বড় কাজ। তো ওই আদা রসুনটা ছাড়িয়ে রাখলাম, আর কালকে যা যা রান্না হবে সেগুলোর সব সবজি কেটে রাখলাম। আর কী কী রান্না করবো সেগুলো কালকে শেয়ার করবো। আর এখন মামামকে খাইয়ে নিই, পরে কথা হবে। আর বিকাল থেকে দেখতেই পেলে বিকালে প্রচুর মানে মেঘ ভালোই করেছিল। আমি তো ভেবেছিলাম কালকের মতো বোধহয় প্রচুর বৃষ্টি হবে, তো কিছুই হলো না। কোথায় তা মেঘ, কোথায় বৃষ্টি, কিছুই নেই। তো যাই হোক, গরম আজকে বুঝতেই পারছি, আজকে তো গরম আছে, কালকে আরও বেশি গরম পড়বে। তো মামামকে খাইয়ে নিই, বাকি কাজকর্ম আবার পরে করব।
হ্যালো বন্ধুরা, তো বাজে এখন 9:30 মতো, একটু পরে ভাত খাবো। আর আমার সব কাজকর্ম কমপ্লিট। এবার হচ্ছে একটু নিজের যত্ন। সারা দিনের ফাঁকে এই শোবার আগে বা খাওয়ার আগে 5 মিনিট কি 10 মিনিট আমি নিজের জন্য রাখি, হয় মুখের বা চুলের জন্য। তা আজকে ভাবছি চুলটা একটু ঠিকঠাক করব, কারণ নিজেকে ভালো না রাখলে তো আমি কাউকেই ভালো রাখতে পারবো না, বিশেষ করে মাম্মামকে। তো চলো মাম্মা মাথার একটু যত্ন নিই। আর আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।